আজকের ভিডিওতে স্বাগত। আজ আমি পলো শার্ট এর একটি স্টাইল তৈরি করব লেকট্রা সফটওয়্যার এর মাধ্যমে। এখানে আমি শুরুতেই একটি ফোল্ডার বানিয়ে নিয়েছি এবং এখানে মেজারমেন্ট চার্ট ওপেন করে নিয়েছি। পলো শার্ট এর একটি পকেট রয়েছে, ব্যাকনেক বাইন্ডিং রয়েছে এবং ব্যাক মন রয়েছে। আমি সাইজ টেবিল বানিয়ে নিচ্ছি। A L P H A size small, medium, large, X L, double X L. Medium সাইজের পূর্বে অবশ্যই একটি স্টার চিহ্ন দিতে হবে, যেহেতু এটা স্যাম্পল সাইজ। একবারের মতো সেভ দিয়ে নিচ্ছি। আমার সাইজ টেবিল বানানো কমপ্লিট। এখন সফটওয়্যার ওপেন করে নিয়েছি। শুরুতেই অ্যাক্সেস পাথ ঠিক করে নিচ্ছি। অ্যাক্সেস পাথ হতে হবে আমি যে ফোল্ডারে রাখবো সেই ফোল্ডারে সবগুলো একই নাম হতে হবে। আমি করে দিয়েছি। নতুন একটি মডেল আমি নিয়ে নিচ্ছি। আমার স্টাইল নেম হচ্ছে পলো শার্ট। এখানে একটি মডেল চলে আসছে। এখন ডিসপ্লেতে গিয়ে টাইটেল ব্লক এবং সাইজ দুটিই আমি নিয়ে নিচ্ছি। এখানে সাইজ ওয়ান টু থ্রি চলে আসছে, কিন্তু সাইজ পরিবর্তন করতে হবে। আমি সাইজ ইনপুট করছি। ডিসপ্লেতে কোথায় রয়েছে, ডেস্কটপে কোথায় রয়েছে ফোল্ডার, এই ফোল্ডার এখানে রয়েছে সাইজ টেবিল। এই আমরা পেয়েছি এখানে size small, medium, large, X L চলে আসছে। মেজারমেন্ট চার্টে চলে আসছি। শুরুতেই দেখে নিচ্ছি লেন্থ। এখানে লেন্থ রয়েছে সাতাত্তর সেন্টিমিটার। এই অনুপাতে আমি একটি রেখা টেনে নিয়েছি সাতাত্তর সেন্টিমিটার। এখন মেজারমেন্ট চার্ট এ পরবর্তী মেজারমেন্ট কি নিব সেটি দেখে নিচ্ছি। এখানে এইচপিএস পয়েন্টে একটি রেখা টেনে নিব, সেটা হতে পারে যে কোনো মেজারমেন্ট। রেখাটি নিয়ে নিয়েছি। এর পরবর্তী দেখে নিব কোন মেজারমেন্ট নিতে হবে। নেক উইথ, নেক উইথ আমাদের twenty centimetre divided to ten centimetre, develop option দিয়ে নিয়ে নিয়েছি। এরপর front neck drop nine centimetre, H P S point থেকে মাইনাস নাইন সেন্টিমিটার। এরপর রয়েছে back neck drop one point five centimetre minus one point five centimetre. H P S point থেকে প্রত্যেকটি মেজারমেন্ট। পরবর্তী মেজারমেন্ট এখানে দেখে নিচ্ছি শোল্ডার ফরওয়ার্ড রয়েছে টু সেন্টিমিটার, আমরা দেখতে পাচ্ছি এই পলো শার্টে একটি পকেটও রয়েছে, ব্যাক মন রয়েছে। শোল্ডার স্লোপ এখানে দিয়েছে চার সেন্টিমিটার। শোল্ডার স্লোপ আমি এখান থেকে চার সেন্টিমিটার নিয়ে নিব প্যারালাল দিয়ে। ইনসার্ট অপশন দিয়ে আমি পয়েন্টগুলোকে ইনসার্ট করে নিয়েছি। এখন প্যারালাল দিয়ে চার সেন্টিমিটার আমি নিয়ে নিয়েছি। এ হচ্ছে চার সেন্টিমিটার নিয়ে নিয়েছি। এই পয়েন্টগুলো দরকার নেই, তাই ডিলিট করে দিয়েছি। এখন শোল্ডার এর মেজারমেন্ট এখানে বসিয়ে নিচ্ছি, ইনসার্ট করে নিব। ইনসার্ট করে নিয়েছি। এখানে স্ট্রেট লাইন দিয়ে রেখাটি টেনে নিব শোল্ডার। এরপর এখানে দেখে নিব পরবর্তী মেজারমেন্ট কি রয়েছে। পরবর্তী মেজারমেন্ট শোল্ডার ফরওয়ার্ড এখানে আমি দিয়ে নিচ্ছি টু সেন্টিমিটার। এ হচ্ছে শোল্ডার ফরওয়ার্ড আমি বসিয়ে নিয়েছি। এখানে রেখাটি আমি টেনে নিচ্ছি বেজার অপশন দিয়ে, এফ ওয়ান বেজার। শেপ জাতীয় যত রেখা রয়েছে সবগুলো বেজার দিয়ে কাজ করলেই সুবিধা রয়েছে। স্ট্রেটকে বেজার লাইনে পরিণত করা যায়। এরপর আমি নিয়েছি আর্মহোল, এইচপিএস পয়েন্ট থেকে আর্মহোল আমি এখানে নিয়েছি। এইচপিএস হচ্ছে high shoulder point, high point shoulder. একবারের মতো শেপ দিয়ে নিয়েছি। এরপর এখানে চেস্ট এর মেজারমেন্ট আমি এখানে নিয়ে নিচ্ছি। আমাদের চেস্ট এর মেজারমেন্ট এখানেও আমি বসিয়ে নিচ্ছি টোয়েন্টি এইট সেন্টিমিটার, কারণ আমার মেজারমেন্ট যা থাকে এখানে যেহেতু ফুল সার্কামফারেন্সে সেহেতু আমি ডিভাইডেড ফোর। এর পরবর্তী রয়েছে বেজার অপশন দিয়ে আমি বটম এর মেজারমেন্টটি নিয়ে নিয়েছি আঠাশ পয়েন্ট পাঁচ। এখন আমি স্ট্রেট একটি রেখা টেনে নিয়েছি side seam to bottom to armhole point. এখন আমি এখানে মেজারমেন্টটি চেক করে নিচ্ছি আমার মেজারমেন্ট ঠিক আছে কিনা, কিন্তু এখানে সাইডে সিলিট রয়েছে। সিলিট থাকার কারণে আমি এখানে স্ট্রেট করে নিয়েছি রেখাটি। এখানে আমাদের দুটি মেজারমেন্ট দিয়েছে, দুরকম রয়েছে, তবে এখানে ছোট বড় হবে, সাইডে সিলিট রয়েছে, এছাড়া এখানে ছোট বড় হবে ফ্রন্ট এবং ব্যাক মেজারমেন্ট অনুপাতে।
এখানে আমি এইচপিএস থেকে ফ্রন্ট এর মেজারমেন্ট নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ফ্রন্ট, ফ্রন্ট এবং ব্যাক আপ ডাউন থাকবে, ছোট বড় থাকবে। এরপর নিয়ে নিচ্ছি মন হাইট তেরো সেন্টিমিটার, ব্যাক মন হাইট।
ডিভাইডেড হচ্ছে টু, বাইশ পয়েন্ট পঁচাত্তর হবে এখানে, তার মানে হচ্ছে একুশ।
এরপর আমি একবারের মতো শেপ দিয়ে নিয়েছি। এখন ডেভেলপ অপশন দিয়ে এখানে আমি মেজারমেন্ট নিয়ে নিব অ্যাক্রস ফ্রন্ট অ্যাক্রস ব্যাক। আমরা দেখতে পেরেছি অ্যাক্রস ব্যাক অ্যাক্রস ফ্রন্ট এর মেজারমেন্ট নেই। যদিও মেজারমেন্ট নেই, অবশ্যই এখানে সামঞ্জস্য রেখে আমি একটি মেজারমেন্ট নিয়ে নিয়েছি। এখন বেজার অপশন দিয়ে এখানে আমি রেখাটি টেনে নিচ্ছি। ফ্রন্ট শুরুতেই নিয়ে নিচ্ছি ব্যাক, এখন নিচ্ছি ফ্রন্ট। এরপর এখানে হ্যান্ডেল অপশন বসিয়ে শেপ দিয়ে নিব, রিশেপ অপশন দিয়ে আমি শেপটি দিয়ে নিচ্ছি। এখানে স্মুথভাবে শেপটি দিয়ে নিব। এখানে আমি শেপটি দিয়ে নিয়েছি, আমাদের এখানে শেপ দেওয়া হয়েছে। এরপর এখানে এখানে দেখে নিচ্ছি ফ্রন্ট এবং ব্যাক এর শেপ কিভাবে দিতে হয়। দিয়ে নিয়েছি আমি এখানে ফ্রন্ট এবং ব্যাক নেক এর শেপ। এখানে চেক করে নিচ্ছি স্কোপ ঠিক আছে কিনা, ফ্রন্ট এর সাথে মিলিয়ে ঠিক রয়েছে কিনা। এরপর এখানে দেখে নিচ্ছি মন, মনটি আমি এখানে মেজারমেন্ট পূর্বেই টেনে নিয়েছি, এখন শেপটি দিয়ে নিয়েছি। মন এর এখানে ঠিক আছে কিনা এটা সেটা দেখে নিয়েছি। নতুন একটি শিট নিয়ে এখন আমি স্লিপ বানিয়ে নিব, স্লিপের প্যাটার্ন বানিয়ে নিব। এখানে আমি স্লিপ লেন্থ তেইশ সেন্টিমিটার দিয়ে নিয়েছি। এখন এর পরবর্তী রয়েছে এখানে মেজারমেন্ট দেখতে পাচ্ছি, এখান থেকে দশ সেন্টিমিটার নিচে আমি টেনে নিয়েছি, একটি মেজারমেন্ট দিয়েছে দশ সেন্টিমিটার নিচে, এখানে হবে ষোলো পয়েন্ট পাঁচ, যেহেতু তেত্রিশ সেন্টিমিটার রয়েছে এখানে। এখন নিয়ে নিচ্ছি এখানে স্লিভ ওপেনিং নিয়েছি। আর্মহোলের মেজারমেন্ট, বাইসেপের মেজারমেন্ট এখানে দেয়নি, তাই আপার আর্ম অথবা বাইসেপ বলতে পারেন, সেই মেজারমেন্টটি আমি নিয়ে নিচ্ছি।
মেজারমেন্ট দেওয়া নেই যেহেতু, সেহেতু আর্মহোল থেকে অবশ্যই ছোট নিতে হবে। এরপর এখান থেকে আমি রেখাটি টেনে নিব। এই হচ্ছে আমি আন্ডার আর্ম এর রেখাটি টেনে নিয়েছি এবং এখানে স্লিভ ক্যাপের রেখাটি টেনে নিয়েছি। এখন আমি শেপটি দিয়ে নিব এখান থেকে রিশেপ দিয়ে। আমি শেপটি এখানে দিয়ে নিয়েছি এবং আমাদের এখানে যেহেতু ফ্রন্টে তালবাট রয়েছে অ্যাক্রস ফ্রন্ট অ্যাক্রস ব্যাক এর মেজারমেন্টে, সেহেতু আমাদের স্লিপে সেই তালবাটটি থাকবে, তাই আমি এখানে করে নিয়েছি সে ডিফারেন্ট রেখাটি টেনে নিচ্ছি এবং রিশেপ অপশন দিয়ে এখানে শেপ দিয়ে নিব। শেপটি আমি এখানে দিয়ে নিয়েছি। ব্লকটি মাত্র দশ মিনিটের মধ্যেই রেডি হয়ে গেছে, আপনিও করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। এখন আমি মেজারমেন্টটি চেক করে নিচ্ছি স্লিপের সাথে বডি আর্মহোল সার্কামফারেন্স ঠিক রয়েছে কিনা। এখানে আমি দুটি যোগ করে দেখে নিচ্ছি। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামী পর্বে ইনশাআল্লাহ বাকিটি শেষ করার চেষ্টা করব। আপনারা সাথে থাকবেন আগামী পর্বের ভিডিও পাওয়ার আগ পর্যন্ত। আল্লাহ হাফেজ।